ছেলেটা বলো, বলি রে, আমার মাদ্রাসার দেরি হয়ে গিয়েছে, ওস্তাদরা আমাকে না দেখলে গালি দিবে, তোমার কি দলিল আছে তাড়াতাড়ি বলো। মেয়েটা বলল, না ভাই।
মোর আব্বা মার বেমার, একটু দোয়া করি।
কি নাম তোর?
নাম লাগবে না।
যুবক মাদ্রাসার দিকে যাইতেছিলেন, রাস্তায় এত সুন্দর দেখা, মহিলারা, দুষ্ট মহিলারা সবসময় ভালো ছেলেকে চায়, আর ভালো ছেলেরা সবসময় সুন্দর মেয়েকে চায়। ঠিক না বেঠিক? মেয়েরা সবসময় ভালো মেয়ে ভালো ছেলে চায়, আর ভালো ছেলে সুন্দরী মেয়েকে চায়। কারণ ইউসুফ আলাইহিস সালামকে দেখি জেলেখা পাগল মতো হয়েছিল। আর যুবক মাদ্রাসার দিকে যাচ্ছেন, দুষ্ট মেয়ে রাস্তায় বসে আছে, বহু ছাত্র সঙ্গে চলে যায়, আর এই মেয়েটা প্রতিদিন তাকে থাকে, এটা জিন যায় না কোনো মানুষ যায়, যেরকম সুবহানাল্লাহ। বাবা দেখবেন কতগুলো বাচ্চা, ছেলে বাচ্চা আছে, এত জিনের মতন দেখা, যেরকম ঠিক না ঠিক। আমি নগাঁও গেছিলাম ওয়াজ করতে, নগাঁও রূপাহি গেছিলাম, তাতে কয় মাদ্রাসার মধ্যে কতগুলো বাচ্চা দেখি এত সুন্দর দেখা, আল্লাহ এত নুরানি চেহারা, আল্লাহ এত সুন্দর পাঞ্জাবি গাদ দিয়ে আমার সামনে আসি বসে আছে, আমার মনে হয় এটা জিন বোঝা আসি বসে আছে, যেরকম সুবহানাল্লাহ। প্রতিদিন মাদ্রাসায় যায়, ওই দুষ্ট মেয়েটা কথা বলতে চায়, যত বন্ধুর সাথে যায় মেয়েটা মনে মনে ভাবে রে, ওই বাচ্চাটা যদি না এই ছেলেরা কয়ে দেয় না বাপ মা কয়ে দেয় তাহলে আমাকে ধমক দিতে পারে। আমি মেয়েটা আশা করি এই ছেলেটার সাথে কথা বলতে চাই, কিন্তু ছেলেটা তো একাই মাদ্রাসায় আসে না। মেয়েটা মনে বড় কূটনীতি ছিল, মেয়েটা বড় খারাপ নজরি মেয়ে ছিল। হঠাৎ করে মেয়েটা একদিন একাই ওই রাস্তা ধারে বসে আছে, ওই সুন্দর যুবকটা সব বন্ধু মাদ্রাসায় চলে গেছে, ওই দিন একাই উনি ফাঁকায় পড়ে গেছে। ওই ছেলেটা এত সুন্দর ছেলে ছিল গো, মাদ্রাসায় যখন যায় কোরআন তেলাওয়াত করে, মাদ্রাসার হুজুর তার কোরআন তেলাওয়াত শুনলে পাগল হয়ে যায়, মাদ্রাসার হুজুর তার কোরআন তেলাওয়াত শুনলে চোখের পানি ঝরঝর করে ফেলে দেয়। কে দিল বাবা?
নূর আলম।
কত দিছে?
500 টাকা দিস.
নুর আলম আছে এখানে?
নাই মানে
কার নাম নুর আলম বাবা? চলে গেছে। আমি চাচ্ছিলাম 10,000 টাকা।
আরে ওই যে 500 টাকা ওই মুম্বাই থেকে পাঠাইছে।
কি নাম তখন?
নবিউল, এর দাদু আর এর বাপ মারা গেছে, তার জন্য।
আল্লাহ নবিউল বোম্বা থেকে 500 টাকা পাঠিয়ে দিয়েছে, তার দাদা দাদি মারা গেছে। আল্লাহ বহু দূর থেকে আল্লাহ রবিউল দাদা দাদির জন্য আল্লাহ 500 টাকা পাঠিয়ে দিয়েছে। আল্লাহ থাকবে।
গোলাপ হোসেন কেরল থেকে 1000 টাকা দিয়েছেন।
আল্লাহ গোলাপ হোসেন কেবল থাকি, কেবল থেকে আল্লাহ কেবল না কেরল, হ্যাঁ কেরলে কোথা কয়।
কেরল থেকে। কেরল, কেরল।
আল্লাহ গোলাপ হোসেন কেরল থেকে আল্লাহ 1000 টাকা পাঠিয়ে দিয়ে দেয়। বাবু কোথায় কেরল? আল্লাহ আল্লাহ কত মহব্বত করি নবীর বাড়ির জন্য ওই দেশ থেকে 1000 টাকা পাঠিয়ে দিয়েছে। আল্লাহ সেই ভাইয়ের মনের আশা পূরণ করে দাও। আল্লাহ তাদের বংশে যদি কেউ কবরই থাকে আল্লাহ কবরগুলো তুমি জান্নাতি বাগান করে দাও।
নুর আলম যে প্রথম বাচ্চাটা পয়সা।
তোর নাম কি বাবা? নুর আলম। 500 টাকা দিচ্ছিল, মা বাবা আছে। আল্লাহ নুর আলম একটা বাচ্চা ছেলে, আল্লাহ তার মা আছে বাবা আছে, 500 টাকা আগে দিয়েছিল। আল্লাহ কেরল থেকে এক ভাই 1000 টাকা দিয়েছে, আর এক ভাই 500 টাকা দিল, আর একজন 50 টাকা দিল। ওই মেয়েটা ওই দিন দেখে মাদ্রাসা ছেলেটা একা একা মাদ্রাসায় যায়, দুষ্ট মেয়েটা নজরে পড়ে যায়। মেয়েটা মনে মনে ভাবে আজকে একাই গেতেছে, আজকে সব কিছু কথা ছেলেটাকে আটক করো, বাড়ি কোথায়? মেয়েটা আস্তে আস্তে ওই রূপবতী দেখা ছেলেটার সামনে যা দুষ্ট মেয়েটা দাঁড়ালো, ভাই একটু দাঁড়াবি ভাই, তুমি একটা আলেম মানুষ। কি নাম বাবা?
সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। কত বা কত দিছি? 600 না? এদি আয় বাবা। বাবা আর কিছু আছে? 1000 করে দিয়ে শোনা, 400 লিখে দিয়ে যা, দোয়া করি, নাম সুন্দর। আল্লাহ সাদ্দামকে যখন ফাঁসির মঞ্চে ঝোলানো হয়, আল্লাহ সেই সাদ্দাম মরণের কালে ইতিহাস রাখিয়ে যায়। মরণের সময় কোরআনটাকে বুকে রাখে আর বলে, আল্লাহ আমি সাদ্দাম যদি মিথ্যাবাদী হই, আল্লাহ তোর কোরআনকে সাক্ষী রাখে গেলাম। আল্লাহ সেই সাদ্দাম 600 টাকা দিয়েছে। কি নাম বাবা?
মাসুদ রান্না
মাসুদ আলম। কত বাপ?
400।
400 টাকা মাসুদ আলম বাবা আমার একটা তালে এলেম বাদশা, আল্লাহ 400 টাকা দিল। নাম কি নাম?
বিপুল হক।
বিপুল, বিপুল হক, হিন্দু না?
বিপুল হক।
বিপুল হক। বিপুল হক বাবা 500 টাকা দিলাম। বিপুল হকের দান তুমি কবুল করে না, আল্লাহ তার মনের আশা তুমি পূরণ করে দাও। দেখে রে মৌলা তাকাইয়া মাসুদ আলম বিপুল হক, কি নাম? মাহবুব। আল্লাহ মাহবুব হাফেজ সাহেব আমার, আল্লাহ মাহবুব বাবা, আল্লাহ 500 টাকা দিল, আল্লাহ তো নবী ঘরে লাগিয়া লাই তাকবীর।
মেয়েটা আটক করে বলল, যুবক ভাই, আমি তোর প্রতিদিন দেখা করতে চাই, তুমি বন্ধুদের সাথে যাও, আজকে তুমি একাই আসো, আমি একটা কথা বলতে চাই। ছেলেটা বলছে, বোন আমি দেরি করতে পারি না, তাড়াতাড়ি বলো তোর কি কথা। ভাই রে, আমি তোর কাছে একটা দলিল শুনতে চাই। আমি একটা মেয়ে মানুষ, আমি শরীয়ত সম্পর্কে বেশি জানি না। কি নাম? জহিরুদ্দিন মেয়ে 500 টাকা দিল। আল্লাহ, জহিরুদ্দিন মিয়া দান তুমি কবুল করে নাও। কি নাম?
মেজদুল 200 টাকা দিছে।
কি নাম?
মেজদুল।
মেজিদুল 200 টাকা দিয়েছে। আল্লাহ মেজিদুলের দান তুমি কবুল করে নাও। আল্লাহ জহরুদ্দিন 500 টাকা দিয়েছে, মেজিদুল 200 টাকা দিয়েছে।
ওই আসমিনী একটা ছোয়া মারা গেছে ক্যান্সার হয়ে, তাই 500 টাকা।
কি নাম? আল্লাহ সিমেনা নামে একটা বাচ্চা ক্যান্সার হয়ে মারা গেছে, আল্লাহ তার নামে 500 টাকা দান করলি। মাবুদ আসমিনা কবরে শুয়ে আছে, আল্লাহ কোনবা রোগে তুমি নিয়েছো, ক্যান্সার রোগে, আল্লাহ তার মা বাবা আত্মীয় ভাই ব্রাদার কত না দুঃখিত, কত না পেরেশানি, কত না কান্দে। 500 টাকা ছিলে।
ওই মিন্টুর মানে না ওই নাতনি অসুখ তো, না দোয়া।
আল্লাহ মিন্টু নাতনি অসুস্থ, 500 টাকা দান করলো। আল্লাহ আল্লাহ বেমার আজাদ নাই তুমি সুস্থ করে দাও। খোদা তোমাকে ডাকিতে জানি না, ডাকের মতন ডাকের মতন ডাকিলে খোদা কেমনে শোনে না। খোদা তোমার কি নাম?
এমদাদুল হক ওই অপারেশন করছে, 500 টাকা দান করছে। এমদাদুল হক।
এমদাদুল হক। আল্লাহ পায়ে অপারেশন হয়েছে, মাবুদ রে কোনবা রোগে পড়ে অপারেশন হয়ে গেছে। আল্লাহ এমদাদুল হক, আল্লাহ আল্লাহ তো অপারেশনকে তুমি সাকসেসফুল করে দাও। আল্লাহ যত বড় কঠিন রোগ হোক না কেন আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি আইয়ুব নবীকে 18 বছর পর্যন্ত তুমি কিরায় রাখিয়েছ, আল্লাহ তোমার কুদরতে দ্বারা আল্লাহ তুমি আইয়ুবকে তুমি সুস্থ করে দিয়েছ। দান করা দানকারীর দান মাওলা করিনিও রেজিস্টার, দানের বদলে মাওলা। বাবা আমার 100 টাকা করেছে, আল্লাহ তোর বান্দা 100 টাকা দান করেছে, আল্লাহ 100 টাকা আল্লাহ 100 শহীদানের সব অনেক আমল নামে লিখিয়ে দাও। মেয়েটা বলল, ও ভাই আমি একটা মেয়ে মানুষ, আমি তোর কাছে দুইটা দলিল শুনতে চাই। ছেলেটা বলল, বলি রে আমার মাদ্রাসা দেরি হয়ে গিয়েছে, উস্তাদরা আমাকে না দেখলে গালি দিবে, তোমার কি দলিল আছে তাড়াতাড়ি বলো। মেয়েটা বলল, না ভাই
মোর আব্বা মার বেমার, একটু দোয়া করিবেন।
কি নাম তোর?
নাম লাগবে না।
আল্লাহ আব্বার আম্মা বেমার, বেনামে একটা বান্দা। আল্লাহ মা বাবার বেমার জন্য সন্তান 1000 টাকা।
আমার মা খুব অসুস্থ।
কি নাম বাবা তোমার?
আফজাল হোসেন।
আল্লাহ আফজাল হোসেনের বাবা মা বড় সুস্থ। আল্লাহ মৌলা রে, মার অসুস্থ জন্য 500 টাকা নগদ দিয়ে দিল। আর একটা বাচ্চা 1000 টাকা মা বাবার জন্য দিল। কি নাম?
ভোলার কুটি আনোয়ার মেকার।
আল্লাহ ভোলার গুটি আনোয়ার মেকার থাকবে। আল্লাহ 500 টাকা দিল। আল্লাহ ভোলার কোটি আনোয়ার মেকারের দান তুমি কবুল করে নাও। আব্বা কেউ যাবেন না, আমার পরবর্তী বক্তা আসতেছে সোনারে, কেউ বিনা দোয়ায় যাবেন না। আব্বা দোয়া নিয়ে যাব, দূরের মেহমান আনিয়েছি মুর্শিদাবাদ থেকে। আব্বা রে তার সাথে আমার বক্তব্য হয়, আব্বা রে ফোনে কথা হয়, ও আব্বারা কেউ যাবেন না। খোদা তোমাকে ডাকিতে জানি না, একে ডাকিছে ইউনুস নবী, মাছের পেটে রইলেন পরি, খোদার নামে থাকিল পরি, হজম হইল না।
গোলাম মুস্তফা।
মা বাবা আছে?
হ্যাঁ, বাবা তিন ছেলে আছে।
আল্লাহ গোলাম মোস্তফা, ইনার আব্বা তিন ছেলে আছে।
বাবা তিন ছেলে।
আল্লাহ নাই তাকবীর। আল্লাহ তার নেক সন্তানে 1000 টাকা দান করলেন। আল্লাহ গোলাম মোস্তফার বাবা তিন ছেলে আছে। আল্লাহ আজকে তার সন্তানে 1000 টাকা দান করলো। আমার মা বোনেরা, আম্মারা, ও কাউরের মা বোনেরা, যারা পর্দা আছে মা, গত রাতে বিহারে জলসা করলাম কাটিহারে ধানগামা মাদ্রাসায়, মহিলা প্যান্ডেল থেকে সোনার অলংকার, নাকের সোনা পর্যন্ত ফুল পাড়ে দিয়েছে। এমন সুন্দর সুন্দর সোনার ফুল আমি কালকে পাচ্ছিলাম কাটিহার ধানগামায়।
না হাত 200 সেদিন 200।
আল্লাহ আমার নাজির ভাই আল্লাহ আল্লাহ বাড়ির থেকে দান করেছে, আল্লাহ সিরিনা দিয়েছে, আল্লাহ নাহার নামে মা দিয়েছে। আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও। আল্লাহ ওই বাচ্চা দুইটাকে আল্লাহ তুমি সুস্থ করে দাও, বেমার আজার থেকে মুক্ত করে দাও। আল্লাহ বিপদ আপদ থেকে হিফাজত করো। নাজির ভাইয়ের বাড়ি তুমি রহমতি হাওয়া পৌঁছে দাও। আল্লাহ মাদ্রাসার জন্য বহুত কষ্ট কর নাজির ভাই আমার। আল্লাহ সেই বাড়ির থেকে আল্লাহ দান করেছে, আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল করে নাও। নাই থাকবে। মেয়েটা বললো, ভাই আমার বাড়িতে চলো না, আমি তোর কাছে কয়েকটা দলিল শুনবো।
ইন্টারেস্ট ঠিকাদার।
এন্তাস ঠিকাদার কত বাবা? 1500 টাকা। এন্তাস ঠিকাদার 1500 টাকা দিচ্ছে, তকবির লাগাবেন না? নাই তাকবীর। আল্লাহ এন্তাস ঠিকাদার 1500 টাকা দিল। আল্লাহ কত? রফিকুল, আল্লাহ রফিকুল, রফিক মানে হলো দোষ। আল্লাহ রফিকুল 500 টাকা দিল, এন্তাজ ঠিকাদার আল্লাহ 1500 টাকা দিলেন। দানকারীর দান আল্লাহ করিনিও রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। দান করিল এন্তাজ ভাই মর, দান করিল রফিকুল, দান করিল মাহবুদ হাসান, দান করিল সামিদুল, দান করিল আয়শা বিবি, দান করিল নাহা, দান করিল রহিমা বিবি, দান করিল ফাতেমা। দান করিবেন মা বোনারা, খালি হাতে যাবেন না। দানের জন্য দোয়া করব আমি আবসার মৌলানা। কি নাম বাবা?
আইনুল হক।
কত? 400 টাকা আইনুল হক দিয়েছে। তকবীর লাগাই নাই তকবীর। আল্লাহ দানে করিল আইনুল হক, দেখে রে মহলা তাকায়া, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আবার এক বাবা 500 টাকা দিয়েছেন। আব্বারা কেউ যাবেন না, আব্বারা যারা আছেন, আব্বারা আমি চাচ্ছিলাম 10,000 কোটি টাকা, আব্বারা আমি খুব লজ্জিত হইলাম, আমি 5,000 টাকা এলাকার ধনী, এলাকার জ্ঞানী, এলাকার মালিক, এলাকার ইসলাম দরদি ভাই, নবীর ভালোবাসা ভাই, 5,000 টাকা। কি নাম বাবা?
আইয়ুব আলী।
আইয়ুব আলী। আল্লাহ আইয়ুব আলী বাবা, আল্লাহ 500 টাকা দিন। আল্লাহ আইয়ুব আলী দান তুমি কবুল করে নাও। আব্বারে আজকে টাকা দিতে পারে না, 1,000 করি যদি 20টা বাবা নাম লেখি দিয়ে যায় 20,000 টাকা হয়ে যাবে। আব্বা জন আমার, আমি বড় লজ্জিত হয়ে গেলাম, 10,000 টাকা চাইলাম কাল বিহারের মধ্যে, আমি 10 পর্যন্ত দুইটা পাচ্ছিলাম, 5 5 করে ডাকছিলাম, 5,000 পর্যন্ত পাচ্ছিলাম। আবার এক বাবা আমার আল্লাহ 300 টাকা, কি নাম বাবা?
আজাদুল।
আজাদুল নামে বাবা আমার 300 টাকা দান করলো। আল্লাহ আজাদুলের দান তুমি কবুল করে নাও। আব্বারে ও বাবারা, আমি 1,000 করে করে টাকা চাইলাম না, এমন একজন বাবা আছেন নবীর ভালোবাসায়, নবীর প্রেমিক হয়ে 5,000 টাকা আজকে যদি নামটা লিখে দিয়ে যান, আমি 1 মিনিট দোয়া করবো ওই বাবাটার নামে। ওই মাদ্রাসার সেক্রেটারি হোক, প্রেসিডেন্ট হোক, এলাকার জ্ঞানী গুণী যারা আছেন গো, 5,000 টাকা একটা নাম বাকি লিখে দিয়ে যাবে। আমি দোয়া করবো আল্লাহ কাউরে মাদ্রাসার বান্দারা বড় মহাব্বত নবীর বাড়ির করে, আল্লাহ 5,000 টাকা লিখে দিয়েছে আল্লাহ, ওই ভাইয়ের মাল তুমি কবুল করে নাও আল্লাহ, বেমার আজার থেকে তুমি শেফা দান করে দাও।
আছে বাবা, 5,000 টাকা, 5,000 টাকা। আমি গত রাতে বিহার কাটিহারে 5,000 করে ডাকছিলাম, কয়েকটা বাবা আমি পাচ্ছিলাম। আজকে আমি একটা বাবার নাম শুনি খুশি হতে চাই, আজকে দিতে না পারে নামটা লিখিয়ে দিয়ে যাবেন, আমি দোয়া করব। একটা হাত দেখাতে পারবেন যে হুজুর আজকে দিতে পারি না হুজুর, আমি আস্তে আস্তে এই 5,000 টাকা এই মাদ্রাসার কমিটির হাতে আমি 1,000 1,000 করে আস্তে আস্তে দিয়ে থাকবো। এমন একটা বাবা আছেন গো মাজমার মধ্যে, একটা বাপ হাত দেখে আমার মঞ্চে আসে আমার সাথে মোলাকাত করে। কি নাম বাপ?
আলতাফ হোসেন।
আল্লাহ আলতাফ হোসেন বাবা আমার আল্লাহ 5,000 টাকা নাকি দিলে একটু হাত তুলে দোয়া করে হবে, হাত তুলে আল্লাহ আমিন। সবাই হাতটা তুলি আল্লাহ আল্লাহ বাবা মা মারা গেছে, আল্লাহ আলতাফ হোসেন ভাই সাহেব আমার মাবুদ রে, মা থাকলে মার সাথে কথা বলতো, আব্বা থাকলে আব্বাকে সালাম কালাম দিত। আল্লাহ আলতাফ হোসেন ভাই আজকে 5,000 টাকা আল্লাহ তো নবীর প্রেমে নবীর ভালোবাসায় মাবুদ 5,000 টাকা দিল আল্লাহ, তার মা বাবার কবর গুলি তুমি জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ, তার 5,000 টাকা তোমার দস্তরে কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।